আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা মূলত নামাজ ভঙ্গের উনিশটা কারণ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নামাজ ভঙ্গের উনিশটা কারণ। প্রথম যে কারণটা, এক নম্বর, নামাজ নামাজে অশুদ্ধ পড়া। নামাজের ভেতরে কেরাতে যদি এমন পরিবর্তন হয় যার ফলে কেরাতের অর্থ ও উদ্দেশ্য সম্পূর্ণ পাল্টে যায়, তাহলে নামাজ ভেঙে যাবে, আবার তা আদায় করা অজীব হবে। দুই নম্বর আছে নামাজের ভেতরে কথা বলা। নামাজে এমন কোনো অর্থবোধক শব্দ বলা যা সাধারণত কথার অন্তর্ভুক্ত হয়ে থাকে, সে হোক সেটা এক অক্ষর বা দুই অক্ষরে গঠিত, তাহলে নামাজ ভেঙে যাবে। এখানে বেশ কয়েকটা হাদিসের বা বেশ কয়েকটা হাদিসেরও আছে। তাছাড়া তিন নম্বরে আছে কোনো লোককে সালাম দেওয়া। নামাজরত অবস্থায় কোনো লোককে সালাম দিলে নামাজ ভেঙে যায়। চার নম্বরে আছে সালামের উত্তর দেওয়া। নামাজরত অবস্থায় কারো সালামের উত্তর দেওয়া নামাজ ভঙ্গকারীর কাজ। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল আমাকে তার একটি কাজে পাঠিয়েছেন, আমি গেলাম ও কাজটি সেরে ফিরে এলাম। অতঃপর নবী করিমকে সালাম করলাম, তিনি জবাব দেননি। এতে আমার মনে এমন খটকা লাগলো যা আল্লাহই ভালো জানেন। আমি মনে মনে বললাম, সম্ভবত আমি বিলম্বে বিলম্বে আসার কারণে নবী আমার ওপর অসন্তুষ্ট হয়েছেন। আবার আমি তাকে সালাম করলাম, তিনি জবাব দিলেন না। ফলে আমার মনে প্রথমবারের চেয়ে অধিক খটকা লাগলো। নামাজ শেষ, আবার আমি তাকে সালাম করলাম। এবার তিনি সালামের জবাব দিলেন ও বললেন, নামাজে ছিলাম বলে তোমার সালাম জবাব দিতে পারিনি। তিনি তখন তার বাহনের পিঠে কেবলা থেকে অন্য মুখে ছিলেন। এটা মূলত হচ্ছে নামাজের ভাঙার কারণ। ও আ শব্দ করা। নামাজরত অবস্থায় কোনো ব্যথা কিংবা দুঃখের কারণে ও আ শব্দ করলে নামাজ ভেঙে যাবে। ছয় নম্বর হচ্ছে বিনা ওজরে কাশি দেওয়া। অপ্রয়োজনে কাশি দেওয়ার দ্বারাও নামাজ ভেঙে যায়। সাত নম্বর হচ্ছে আমলে কাশির করা। ফিকাহবিদরা আমলে কাশির সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন মত মতামত ব্যক্ত করেছেন। তার মধ্যে বিশুদ্ধ নির্ভরযোগ্য মত হল, কোনো মুসাল্লি এমন কাজে লিপ্ত হওয়া যার কারণে দূর থেকে কেউ দেখলে তার মনে প্রবল ধারণা জন্মে যে ওই ব্যক্তি নামাজরত নয়, এরকম যদি কারো থাকে তাহলে নামাজ ভেঙে যাবে। বিপদে কিংবা বেদনায় শব্দ করে কাঁদা। দুনিয়ায় কোন বিপদ আপদ কিংবা দুঃখের কারণে শব্দ করে কাঁদলে নামাজ ভেঙে যাবে।
নয় নম্বরে আছে তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, এটা বিস্তারিত আছে। দশ নম্বরে আছে মুত্তাকি ছাড়া অন্য কোনো ব্যক্তির লোকমা ভুল সংশোধন, যেমন ইমাম সাহেব কিরাতে ভুল করেছে, সঙ্গে সঙ্গে নামাজের বাইরে কোনো লোক লোকমা দিলে তা গ্রহণ করা গ্রহণ করা। এখানে এগারো নম্বর আছে দুঃসংবাদ বা সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দেওয়া। বারো নম্বর আছে নাপাক জায়গায় সেজদা করা, নামাজের জায়গা পবিত্র হওয়া জরুরি, অর্থাৎ নামাজ পড়ার সময় নামাজ নামাজি ব্যক্তির শরীর যেসব জায়গায় স্পর্শ করে সেই জায়গাগুলো পবিত্র হওয়া নামাজ শুদ্ধ হওয়ার জন্য অপরিহার্য শর্ত। তাই নাপাক বা অপবিত্র জায়গায় সেজদা করলে নামাজ ভেঙে যাবে। তেরো নম্বর আছে কিবলার দিকে থেকে সিনা ঘুরে যাওয়া। তারপরে চোদ্দ নম্বর আছে নামাজে কোরআন শরীফ দেখে পড়া হলে নামাজ ভেঙে যাবে। নামাজে শব্দ করে হাসা, নামাজে শব্দ করে অট্টহাসি দিলে উযু সহ ভেঙে যায়। ষোলো নম্বর নামাজের সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, নামাজরত সাংসারিক দুনিয়াবি কোনো দোয়া করলে হানাফি মাযহাবের মতে নামাজ ভেঙে যায়। হাসির জবাব দেয়া, নামাজে খাওয়া পান করা, ইমামের আগে মুয়াত্তি মুয়াত্তি দাঁড়ানো, এগুলো হচ্ছে নামাজ ভঙ্গের উনিশটা কারণ। তো আপনারা এখান থেকে ভালোভাবে দেখে নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।